কবির ভাইয়ের খামারে যাচ্ছি। আমি এখন এই যে নদীটার সামনে দাঁড়িয়ে আছি, এটা হলো ডাকাতিয়া নদী, যা চাঁদপুর থেকে এসেছে। এটার মোহনা এইখান থেকে, এটা হলো ডাকাতিয়া নদী। এই নদীর অবস্থা হলো এই, এখানে মাছ চাষ করার প্রকল্পটা এখানে দেখেন আপনারা, এই নদীর ভিতরে কিভাবে মাছ চাষ করা হয় তার জন্য আজ আমি কবির ভাইয়ের সাথে আলাপ করব। আমরা এখন নৌকায় উঠব, এই নৌকাতে উঠে এই খামারটা ঘুরে ঘুরে দেখব। এখানে যেই জালগুলো দেখছেন নেট আকারে, এখানেই সেই মাছ চাষ করা হয়। এগুলোর ব্যাপারে আজ বলবো। আপনার অনেক নাম শুনছি, নাম শুনেই এখানে আসা। আপনি একজন সফল মৎস্য চাষী, সফলতা অর্জন করেছেন, তার গল্প আপনার মুখ থেকে আমরা আজকে একটু শুনতে এসেছি এবং কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন তাও শুনতে এসেছি আপনার মুখ থেকে আজকে, এটাই শুনবো। ঠিক আছে, আজ আপনাদেরকে আমাদেরকে আজ আপনি এই দুটাই সফলতা ও ব্যর্থতার গল্পটা শোনাবেন। হ্যাঁ কবির ভাই, যেটা বলছিলাম, এই মাছ চাষে আপনি আগ্রহ হইলেন কিভাবে?
জি ভাই, প্রথম শুরু থেকে গল্পটা বলতেছি। আপনি একটা খুব সুন্দর প্রশ্ন করছেন যে আসলে কিভাবে শুরু, কিভাবে আর ব্যর্থতাই বা কেন মাছ চাষে, দুইটাই।
জি,
আপনি এই প্রশ্নটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ব্যর্থতা এবং সফলতা। সফলতা বলতে আমি যখন 92-এ ক্লাস 8-এ লেখাপড়া করি তখন থেকে আমার মাছের প্রতি খুব আগ্রহ ছিল, বিশেষ করে কৃষির প্রতি।
জি জি,
যেহেতু আমরা একটা সাধারণ ওই যে মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তো এই জন্য ওই কৃষি নিয়েই আমাদের দেখা যাচ্ছে আমাদের ওই চাল কিন্তু হইতো না, বাৎসরিক যে ধান চাষ, তারপরে বিভিন্ন তরি তরকারি আমরা নিজেরাই ফলাইয়া প্রথম থেকেই আমরা নিজেরাই আর কি ওইগুলো বাজার থেকে যে না কিনতে হইতো।
জি,
তো এক সময় কষ্টে দুঃখে যাক লেখাপড়া করার পরে ইন্টার পাশ করার পরে আমি তখন আর আমার কাছে টাকা টুকা নাই, আমরা অবস্থা এমন অবস্থা ছিল যখন আমি শুরু করছি অনেক টাকা ঋণ করে, সাধারণতভাবে ওই যে ব্র্যাকের থেকে তখন লোন দিত, ব্র্যাকের থেকে কিছু লোন নিছি, তারপরে কিছু আত্মীয় স্বজন ধার কর্জ করছি, করার পরে আমি সর্বপ্রথম 10টা খাঁচা দিয়ে শুরু করছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাও এখন তো হয়েছে লোহার খাঁচা পাইপের, তখন প্রথম বাঁশের খাঁচা দিয়ে শুরু করছিলাম 10টা।
জি জি। আমি একটু থামাই আপনাকে, সে আপনি এই পদ্ধতিটা কোত্থেকে পেলেন?
হ্যাঁ, পদ্ধতিটা বলতে এটা আমাদের চাঁদপুরে আজকে 20 বছরের উপরে এই মাছের এই যে এই প্রকল্পটা, এটা আমাদের চাঁদপুরে যে মৎস্য বিজ্ঞানী জনাব আসাদুল বাকি স্যার, উনি থাইল্যান্ড থেকে এই প্রযুক্তিটা ওনারা নিয়ে আসছেন। নিয়ে আসার পরে চাঁদপুরে প্রথম ওনারা পরীক্ষামূলকভাবে এটা শুরু করছেন।
হ্যাঁ
শুরু করার পরে ওনারা যখন সফলতা হয়েছেন, তারপরে এটা আমাদের এই মানুষের জনগণের কাছে এটা ব্যাপক আকারে ছড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ,
ছড়িয়ে দেওয়ার পরে আমি যখন প্রথম শুরু করি শুরু করার পর আমি 10টা কেজ দিয়ে প্রথম শুরু করি।
প্রথম 10টা দিয়ে শুরু করেন।
জি, 10টা দিয়ে শুরু করার পরে প্রথম বছর যেহেতু আমি নদীতে প্রথম চাষি, আমার তেমন একটা অভিজ্ঞতা ছিল না, তাই আমার প্রথম বছরে আমি অনেক টাকা ঋণ হয়ে গেছি।
জি।
যেহেতু এমনি ঋণ করে আমি শুরু করছি, তারপরে মাছে বিভিন্ন আমি পদ্ধতি জানতাম না, অনেকটা এই সোজা কথা অনেকটা মাইর খাওয়ার পরে আমি জিনিসটা শিখছি যে আমি তো অনেক টাকা লস হয়ে গেছি ঋণ, এখন খাবারের ঘরে আমি টাকা কই থেকে দেবো।
আচ্ছা, কিরকম টাকা ইনভেস্ট করছিলেন?
হ্যাঁ, আমি ওই কিছু টাকা 1 লক্ষ টাকা ঋণ নিয়েছিলাম আমি তখন ব্রাকের থেকে, আর আমার এক মামার থেকে নিয়েছিলাম 1 লাখ 2 লাখ, আর নিজের কিছু টাকা দিয়া ধরেন আরো 1 লাখ 3 লাখ টাকা দিয়ে আমি প্রথম শুরু করছি। হ্যাঁ, শুরু করার পরে আমি 1 বছর পরে মাছ চাষ করার পরে আমার 3 লাখ তো চলেই গেছে, প্লাস হলো আমি যে খাবারের ঘরে সেখানে আরো 3 লাখ টাকা আমি ঋণ হয়েছি, মোট 6 লাখ টাকা ঋণ।
সম্পূর্ণ টাকাটাই কি লস হয়ে যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 লাখ টাকা ঋণ হয়ে গেছিলেন।
হ্যাঁ, 6 লাখ টাকা ঋণ হওয়ার পরে 1 বছর পর আমি এটা চিন্তা করলাম যে আসলে এই ঋণটা কেন হইলাম, আমার লসটা কেন হইলো।
হ্যাঁ, হালটা ছাড়েন নাই, হাল ছাড়েন নাই।
তখন আমি হ্যাঁ না, আমি হাল ছাড়ি না, আমার যদি লস, যেহেতু আমি লস অনেক টাকা হয়ে গেছে, আমি পুরাটাই লস হওয়ার পরে আমি এটা নিজে একটা লোক রাখছিলাম, পরে আমি নিজে রইলাম যে আসলে কি হয় রাত্রে দিনে 24 ঘন্টা নিজে এটা প্রযুক্তি কি হইলো আসলে কি বিষয় কি, পরে হয় এটা জানতে চাই অনেক পরে বাইরে করে দেখলাম যে মাছ আমার চুরি হয়েছে বিভিন্ন কারণে, বা যেভাবে খাবার দেওয়ার কথা ছিল ওইভাবে, যেভাবে চাষ করার কথা ছিল ওইভাবে করতে পারি নাই, যেহেতু আমি নতুন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লসটা কিভাবে হলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন কি আপনি প্রশিক্ষণ নেন নাই?
হ্যাঁ হ্যাঁ না, তখন আমি নতুন, আসলে কারো কাছ থেকেই প্রশিক্ষণই নেই নাই।
আসলে খামারি হতে গেলে কি প্রশিক্ষণ নিতে হয়?
হ্যাঁ, অবশ্যই নিতে হয়, কিন্তু আমি ট্রেনিং নেই না, নেওয়ার কারণেই আমার লসটা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপরে যখন কোত্থেকে লস হইলো কি ওইগুলো আমি আগে বাইর করছি, ওই শত্রুগুলা বাইর করার পরে আমি নিজে তখন রাত্রে আর কোনো লোক নিলাম না, রাত্রে নিজে আমি 6 মাসের মতন এই নিজেই রইলাম এই নদীর মধ্যে, নৌকার মধ্যে থাকার পরে পরে দেখলাম যে নিজের দ্বারা সম্ভব হয় না, পরে নিজের জন্মদাতা বাবারে নিয়ে এলাম যে কোনো লোকের দরকার নাই, আমার বাবারে রাখলাম বাকি 6 মাস।
আচ্ছা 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 আচ্ছা,
পরে 1 বছর পর বাকি 1 বছর চিন্তা করলাম খাদ্য ঘরে তো আমরা টাকা দিব না, লস, বাড়ির ঘরের যে আমার যে সম্পত্তি ছিল বাপদাদার, এই সম্পত্তি দলিল খাবারের ঘরে জমা দিয়া, যারা খাবারের ডিলার ওনার কাছে আমি জমা দিয়া আবার নতুন করে শুরু করলাম যে ভাই আমি তো লস হয়েছি, তো টাকা তো দিতে পারবো না, আমার খাবারটা দেন চালান, আমি আবার দেখে কি হয়।
হ্যাঁ, এটা আবার কতদিন পরে?
পরের বছর, প্রথম বছর লস হয়েছে, পরের বছর শুরু করলাম, বাড়ি ঘরে সব জমি জামা দলিল জমা দিয়া খাবারের ঘরে আমি আবার দানা করে আবার শুরু করলাম।
দ্বিতীয় বছর আবার, মানে শেষটা দেখার জন্য।
শুরু করার পরে পরের বছর আমি মাছ বিক্রি করে হিসাব করে দেখলাম যে পিছনে যে 6 লাখ টাকা আমার লস ছিল, ওই লস যাইও আমার লাভ হয়ে গেছে, ওই লস যাইও এখন আমার লাভ।
মাশাআল্লাহ।
তারপরে থেকে আর আমার পিছনে ফিরা তাকাইতে হয় না, যেহেতু আমি যে প্রথমে ব্যবসা লস খায় যদি হাল ছাইরা দেয় সে কোনোদিন দাঁড়াইতে পারে না, এটা আমার মাথায় ছিল।
হ্যাঁ, এটা একটা জি, এটা একটা ভালো মেসেজ, এটা সবার জন্য যে আপনি এই কথাটা বললেন।
জি, জীবনে প্রথম যে লস খায়, প্রথম ব্যবসা, আমি জীবনে ব্যবসাও প্রথম এবং লসও প্রথম।
জি,
তখন আমি লস করতে করতে আমার হিসাব করলো যে আমার চিন্তা হইলো যে আমি একটা লোক যদি আচার খেয়ে যে জায়গায় পড়ে যায় ওই জায়গা থেকে সে যে দাঁড়াইতে না পারে, যদি খারাপ পড়ে যায় তাহলে সে জীবনে পঙ্গু।
হ্যাঁ, পঙ্গু, হ্যাঁ,
তার কষ্ট করে নিজেরটা নিজের পায়ে ওইখান থেকে দাঁড়াই দিব, তাহলে সে সুস্থ হয়ে যাব। তাই আমি ওইটাই চিন্তা করে যে আমার যেখানে লস হয়েছে সেখান থেকে আমার দাঁড়াইতে হবে।
সুস্থ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
পরে আমি সবগুলা ভুল নিজে দেখা ত্রুটি করে নিজেরটা নিজে পরিচালনা করে, হ্যাঁ লস খাওয়ার পরে ওই 10টা থেকে শুরু করে পরের বছর যখন মনে করেন লাভ হয়ে গেল, সমস্ত ঋণ দিয়ে দিলাম এক বছরের মাথায় ইনশাআল্লাহ।
পরবর্তী লস খাওয়ার পরে, মানে আপনার যে লস হয়ে যাওয়ার পরে,
দেওয়ার পর আল্লাহ পাক সহায় ছিল। তারপরে এখন 75টা খাতা।
আচ্ছা, আর প্রতিটা খাঁচা কয় ফিট বাই কয় ফিট?
এখন একটা খাঁচা হইলো এই যে 10, আপনারা দেখতেছেন যে খাঁচাগুলা 10 ফিট বাই 20 ফিট।
জি, এই যে খাঁচাগুলো যে দেখতেছি 10 ফিট বাই 20 ফিট।
হ্যাঁ, 10 ফিট হলো পাশে, আর লম্বা হচ্ছে আমাদের 20 ফিট।
হ্যাঁ, একটা খাঁচার ভিতরে এটা কি কেজি হিসাব না পিস হিসাবে মাছ রাখা যায়?
না, এটা পিস হিসাবে পিস
কত পিস মাছ রাখা যায় সারা যায়, মানে পোনা ছাড়া যায়?
রাখলে তো কোনো সমস্যা নাই, তবে পারফেক্ট হইলো 500 মাছ পার খাঁচাতে 500 মাছ।
মানে পার খাঁচায় 500 মাছ ছাড়া যায়। বেশি রাখলে হয়তো বা ওভারহিট হয়ে যেতে পারে,
না, কোনো ওভারহিট হয় না, বেশি রাখলে মানে প্রোডাকশন কম হয়, জি ওজন কম হয়।
প্রোডাকশনটা কম আসে, তা তো কম রাখাই ভালো।
আছে
আচ্ছা, এই একটা খাঁচায় কতটুকু মাছ পাওয়া যায় এখন?
এখন একটা খাঁচাতে আপনার যদি 500 মাছ রাখেন তাহলে আপনার 400 কেজি পর্যন্ত আপনার 7-8 মাস, 7 মাসের মধ্যে 500 কেজি পর্যন্ত পাইবেন।
হ্যাঁ, 500 কেজি পাওয়া যায়। এটা মানে তাহলে কি লাভবান হওয়া যায়?
জি অবশ্যই লাভবান, জি অবশ্যই।
খাবার দাবার দিয়ে লাভবান হওয়া যায়? আচ্ছা, এখন আগে যে আপনি মাছ পাইতেন এক একটা খাঁচার থেকে, তার থেকে কি এখন কম পাইতেছেন না বেশি পাইতেছেন?
না, খাঁচায় তো এখনো বেশি প্রোডাকশন করা যায়, কিন্তু সেখানে ব্যাপার হচ্ছে পানির সমস্যা। যে নদীতে যেমন আমাদের চাঁদপুর এখন শহরায়ন হয়ে গেছে শহর, এখন 3টা ফায়ার হাউস হয়েছে, একটা না, আগে একটা ছিল প্রথমে, এখন আরো 2টা হয়েছে, যেগুলা ওই যে পানি সয়েল তেলের, প্রথম তো একটা গ্যাসের আছিল, এখন এই বিদ্যুতের জন্য এই ফ্যাক্টরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখন থেকে আর মাছ ওই যে বেশি ভালো প্রোডাকশন হয় না আগের মতো, যেহেতু এই নদীতে, সব নদীতে তো আর বলা যাবে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি আসতেছি, কিন্তু আপনি এখানকারটা বলতেছি, এখানকারটা
হ্যাঁ হ্যাঁ, এখানকার নদীর কথাই তো বলতেছি, এখন আমাদের নদীতে আগের মতো আর ওইরকম প্রোডাকশন হয় না।
মানে এটা কি পানিটা একটু দূষিত হয়ে গেছে?
হ্যাঁ, পানি ওই পানিতেও বিভিন্ন,
এই পানিটা যদি আবার পরিষ্কার হয়ে যায় তাহলে আপনি আগের মতো প্রোডাকশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন 6 মাস ভালো থাকে এই নদীর পানি, যেমন অগ্রহায়ণ মাসের থেকে নিয়ে আপনার বৈশাখ মাস পর্যন্ত খুব ভালো থাকে।
হ্যাঁ, তারপরে এটা সমস্যা।
তারপরে থেকে যখন জ্যৈষ্ঠ মাসে বৃষ্টি শুরু হয় তখন বিশেষ করে ওই বাড়ির আঙ্গিনার বিভিন্ন পানির সাথে ওই যে বৃষ্টির সাথে বিভিন্ন জমিনে তো এখন অনেক কীটনাশক ব্যবহার করে, ওইগুলা নদীতে আইসা পড়ার কারণে মনে করেন মাছের প্রোডাকশনটা অনেক কমে গেছে।
হ্যাঁ, এখানে হ্যাঁ, মেল ফ্যাক্টরির কোনো সমস্যা আছে এখানে?
হ্যাঁ, মেল ফ্যাক্টরি বর্জ্য অবশ্যই, মেল ফ্যাক্টরির বর্জ্য তো অবশ্যই পড়ে নদীতে, যেহেতু এটা শহরের লগে।
কোনো বজ্র আসে এখানে? ওখানে কি মেল ফ্যাক্টরিতে কি কোনো শোধনাগার নাই? পানি শোধনাগার নাই?
আমাদের দেশে পানি শোধনা করার কইতে নইব, সার কারখানা হয়েছে এখন, আগে তো ছিল না সার কারখানা, এগুলার কারণে প্রোডাকশন চাঁদপুরের নদীতে কিছুটা কমে গেছে।
করে নাই, মানে এটার জন্য একটু ক্ষতিগ্রস্ত হয়েছেন আর কি।
হ্যাঁ, এই জন্যই যে আমি যে নদীতে নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ওনারা আমার কাছে আসছিল, আমার খাঁচায় গবেষণা করছে, পানি টেস্ট করছে, টেস্ট করার পর দেখছে যে পানি এখানে বেশি ভালো না।
জি, আচ্ছা আচ্ছা,
পরে ওইখানে ছোট ফেনী নদী, নোয়াখালী যে ছোট ফেনী নদী, ওইখানে এরকম 60টা খাঁচা আমি নিয়ে বসে দিয়েছি স্যারের।
তারা তো ছাত্র শেখানোর জন্য,
হ্যাঁ, ছাত্রদের ট্রেনিং দেয় ওইখানে স্যাররা।
ট্রেনিং দেওয়ার জন্য আপনার থেকে নিচ্ছে, আপনি বসাই দিয়ে আসছেন, তাই না?
জি জি,
তাই এখানে এই আসলে ব্যবসাটা যদি পানি ভালো হয় তাহলে লাভবান, কিন্তু এখন পানির জন্য আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
অবশ্যই লাভবান। হ্যাঁ,
এখন আপনার কি কিছু বলার আছে এই ব্যাপারে? আমি আপনাকে প্রথমে বলছিলাম যে আপনার লাভের দিকটাও বলবেন, ক্ষতির দিকটাও বলবেন। কারণ একজন মানুষ ক্ষতি হইলে, আমি একটু বলি, আমি একটু থামাই আপনাকে, এই ক্ষতি যদি হয় কেউ কিন্তু সেটা চাপা দিয়ে রাখলে আরও ক্ষতি হয়, সেটা আপনি প্রকাশ করাই ভালো।
ক্ষতির দিকটা শুধু জি
যদি ক্ষতি হয় বলতে পারেন, আর যদি লাভবান হন সেটাও বলতে পারেন। এখন কি অবস্থায় আছেন?
না, এখন যারা চাষ করে যদি এখন পানির সাথে হিসাব করে যদি অগ্রহায়ণ মাসের থেকে আপনার বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, এই যে এখন বৈশাখ মাস শেষ পর্যায়ে জ্যৈষ্ঠ মাস, এই কয়টা মাস যদি কেউ চাষ করে তাহলে সে কোনো ক্ষতি নাই, সে লাভবান, অবশ্যই তার লাভ হয়। যেমন এইভাবে এখন চাষ হইতেছে। আগে তো আমরা 12 মাস একই মাপে চাষ করতাম, এখন একটু ওই পানির কারণে আমরা ওইটা একটু ঘুরিয়ে দিছি, এখন ঘুরিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
এখন আর আগের মতো প্রোডাকশন অবশ্যই কিছু কম, তবে অন্য নদীতে আমি যে বসিয়ে দিছি নোয়াখালী, সেখানে প্রোডাকশন অনেক ভালো।
আচ্ছা, ঠিক আছে, আজকের জন্য এখানে শেষ করলাম। আরেকদিন এসে আপনার কাছ থেকে আমি সফলতার গল্প শুনবো।